জয় বাংলা। আমি মালদা জেলা বাংলা পক্ষের জেলা সম্পাদক শাহিন বাদশাহ। আমরা একটা পরিদর্শনে এসেছি। আপনারা হয়তো অনেকে শুনেছেন, মালদা জেলা এখন বন্যা প্লাবিত এবং বন্যায় কবলিত। এটা শুধু এবছর না, প্রত্যেক বছরই এটা প্রতি বছর ঘটনা ঘটছে। সেই ভূতনি থেকে শুরু করে আপনার মানিকচকের ভূতনি, তারপর বৈষ্ণবনগরের বীরনগর, মোহনপুর, পারদেওনাপুর, এই বিস্তীর্ণ এলাকা প্রত্যেক বছরই বন্যা প্লাবিত হয়। এই যে আপনাকে দেখাচ্ছি এখন আমরা একটা নৌকায় আছি, এগুলো হচ্ছে সব চাষের জমি, এগুলো সব ডুবে গেছে। মানুষের ফসল এগুলো সব ডুবে আছে, কাঁচা কাঁচা ধান সবাই কেটে তুলে নিয়েছে। পাটের জমিগুলো দেখতে পাবেন। তারপরে এই যে দেখেন আমার ডান হাতে বাড়িগুলো ডুবে গেছে, অনেক বাড়িগুলো জলের তলায় এখন। তো এই যে ঘটনা ঘটছে প্রত্যেক বছরই মানুষের, এই যে সামনে দেখেন বাড়িটা ডুবে গেছে, মানুষের কাছে একটা বিপর্যয়, প্রত্যেক বছরই এই ঘটনা ঘটছে। তো এই যে মানুষকে উদ্ধার করতে হবে, এর জন্য দায়ী কে? উদ্ধার করার জন্য সরকার থাকবে। আর এই এত বড় একটা ঘটনা ঘটছে, যার জন্য এই রাজ্য সরকার কোন এমএলএ কে দু কোটি টাকা পাঁচ কোটি টাকা দিয়ে দিল আর বললো যে এটা আপনারা দেখেন, তাতে কিন্তু দু কোটি পাঁচ কোটিতে এই সব সমস্যা দূর করা যাবে না। প্রত্যেক বছর গঙ্গা ভাঙন হয়, প্রত্যেক বছরই গঙ্গা ভাঙন হচ্ছে, মানুষের বাড়ি ভেঙে ভেঙে জলতলায় গঙ্গার তলায় চলে যাচ্ছে। গঙ্গা ভাঙন রোধ করতে গেলে আট কোটি দশ কোটি পনেরো কোটিতে কিছুই হবে না। এখানে গঙ্গা নদীটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের অধীনস্থ, একে কেন্দ্রীয় সরকারের জাতীয় বিপর্যয় বলে ঘোষণা করতে হবে এবং এর একটা স্থায়ী সমাধান কেন্দ্র সরকার, রাজ্য সরকার, উভয় সরকারকে বসে একটা স্থায়ী সমাধান সমাধান বের করতে হবে। লক্ষ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে এই বন্যার জন্য। তো লক্ষ লক্ষ লোক ক্ষতিগ্রস্ত হচ্ছে মালদার, এমনকি মুর্শিদাবাদের শামশেরগঞ্জ পর্যন্ত গঙ্গা ভাঙন হচ্ছে। প্রত্যেক বছর ভূতনি এলাকায় মানুষের বাড়ি ঘর জলের তলায় চলে যাচ্ছে, মানুষের জীবিকা বন্ধ হয়ে যাচ্ছে, মানুষ খেতে পাচ্ছে না, অনাহারে বাঁচছে, মানুষের অনুদানের ওপর খাবার নির্ভর করছে। তো বাঙালিদের প্রতি এই বঞ্চনা, এটা কিন্তু কেন্দ্রীয় সরকারও দেখছে না। এটা শুধু রাজ্য সরকারের উপর চাপিয়ে দিলেই হবে না, রাজ্য সরকার, কেন্দ্র সরকার, আমরা জনগণরা বাংলা পক্ষের তরফ থেকে দাবি করছি, রাজ্য সরকার, কেন্দ্র সরকার, উভয় সরকারই এ বসে এটা স্থায়ী সমাধান বের করতে হবে। কেন্দ্র সরকারের অধীনস্থ হচ্ছে গঙ্গা নদী। গঙ্গা নদী মূলত কেন্দ্র সরকারের। কেন্দ্র সরকার মানে এটাকে নেগলেক্ট করতে পারে না যে আমি এড়িয়ে চলে গেলাম, এটা করতে পারে না। কেন? মালদা, মুর্শিদাবাদ এই বাংলা বাংলা বাঙালিদের জন্য কি কেন এটা এখানে বরাদ্দ করা হবে না? বরাদ্দ করা হোক, বিপুল পরিমাণ অর্থ বরাদ্দ করে একটা স্থায়ী সমাধান বের করতে হবে। এই দাবিটা আমরা রাখছি এবং আমরা চাই এই এগুলো আমরা দেখাচ্ছি, দেখেন এই যে আমরা যে এখন নৌকাতে চেপে আছি, আমরা এখন নৌকাতে চেপে আছি, এটা হচ্ছে সবগুলো হচ্ছে চাষের জমি। মানুষ এখানকার বেশিরভাগই মানুষ হচ্ছে চাষি মানে কৃষি কৃষি নির্ভর কৃষি নির্ভর লোক। চাষের জমিগুলোই ডুবে গেছে, তো তারা কিসের ওপর ভিত্তি করে জীবিকা নির্বাহ করবে? এখানে যারা হয়তো টোটো চালায় তারাও টোটো চালাতে পারছে না, এখানে যারা চাষের ওপর নির্ভর করে চলে তারাও কিছু কর্মসংস্থান পাচ্ছে না, সবাই বাড়িতে বসে আছে। এই যে চারিদিকে জল আর জল। হ্যাঁ, আর এখানে আমি ডান হাতে, আমার ডান হাতে ডান দিকে দেখতে পাবেন, মোবাইল আমি যেদিকে করে আছি হ্যাঁ সেদিকে গ্রাম আছে, গ্রামের বাড়িগুলো কিন্তু অনেক ডুবে আছে। এগুলো হচ্ছে সব চাষের জমিগুলো সব ডুবে আছে। আমরা কিছুক্ষণ পরে আপনাদের অনেকগুলো গ্রামগুলো দেখাতে পাবো যেগুলো ডুবে আছে। মানুষ এই নৌকার উপরে এখন এক জায়গা থেকে আরেক জায়গায় যাতায়াত করছে, বাড়িতে হয়তো থাকছে, এক গ্রাম থেকে আরেক গ্রাম যাচ্ছে, তারপরে কোনো কিছু কেনাকাটা করতে গেলে এই নৌকাতে চেপে যেতে হচ্ছে এবং বাড়িতে বসে বসে খাচ্ছে। তাদের হয়তো সেরকম পরিমাণে অর্থ সঞ্চয় নাই। কৃষি কৃষি নির্ভর সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের কাছে আর কত টাকা থাকবে? তো এই বন্যার সমস্যা সবাইকে দূর করতে হবে, স্থায়ী সমাধান বের করতে হবে। আমাদের বাংলা পক্ষ তরফ থেকে আমরা খুব তাড়াতাড়ি একটা ডেপুটেশন দেব যা বাংলা এই মালদার বন্যার সমস্যাটাকে ভূতনি, মানিকচক, মানিকচকের ভূতনি, তারপরে এই বৈষ্ণবনগর, পারদেওনাপুর, দাওনাপুর এই আছে, তারপরে হচ্ছে বীরনগর, আঠারো মাইলে বীরনগর, বৈষ্ণবনগর বিধানসভার, সেখানে গঙ্গা ভাঙন হয়। আর বন্যা তো প্রত্যেক বছরই আপনার ভূতনি, মানিকচকের ভূতনি এলাকায়, আর পারদেওনাপুর, বৈষ্ণবনগরের পারদেওনাপুর, দাওনাপুর, হ্যাঁ, মোহনপুর, এগুলো যে বন্যা হচ্ছে, এই সমস্যা মানুষ আর কতদিন বয়ে নিয়ে বেড়াবে?
তো যার জন্য আমাদের মালদা জেলা বাংলা পক্ষ থেকে এটা দাবি করছি, এটাকে জাতীয় বিপর্যয় ঘোষণা করা হোক। জাতীয় বিপর্যয় ঘোষণা না করলে এত বড় একটা সমস্যা দূর করা সম্ভব নয়। মানুষ আচ্ছা আচ্ছা মাছ, যাই হোক মাছগুলো সব চলে এসছে। গঙ্গা নদী পুরোটা ভেসে চলে এসছে। এগুলো আপনারা যেগুলো দেখছেন সব গঙ্গার জল। আমরা সাথে আছি বাংলা পক্ষে সহযোদ্ধা সেলিম, সোহেল সেলিম, সোহেল সেলিম, সোহেল সেলিম আছে এবং আমি আছি, সাথে আরেকজন আছে আমিনুল হক মাস্টারমশাই। তো আমরা এই দাবি রাখছি, আপনারাও এই দাবিতে সহমত হয়ে পাশে থাকুন। এর স্থায়ী সমাধানের দাবি তুলতে হবে। মালদাকে এভাবে বঞ্চিত করা যাবে না। বাঙালিদের প্রতি কেন্দ্রীয় কেন্দ্রীয় সরকারের সবদিনই একটা বঞ্চনা আছেই। হ্যাঁ, মালদাতে শুধু হাফ মিনিস্টার আর এই পশ্চিমবঙ্গে শুধু হাফ মিনিস্টার দিয়ে দিয়ে পশ্চিমবঙ্গকে উন্নত করা যাবে না। এই সমাধানগুলো কেন্দ্রীয় সরকারকে দেখতে হবে। বাঙালির প্রতি বঞ্চনা আমরা কিন্তু মানছি না। পশ্চিমবঙ্গ সব থেকে বেশি জিডিপি দেয়। হ্যাঁ, পশ্চিমবঙ্গের অন্যান্য রাজ্যের তুলনায় পশ্চিমবঙ্গের জিডিপি বেশি, অথচ পশ্চিমবঙ্গের প্রতি কেন্দ্রীয় সরকারের অর্থ বরাদ্দ কম। আমরা পশ্চিমবঙ্গের বাঙালিদের জন্যই আমরা কিন্তু দাবি তুলছি। আর একটা কথা, এই যে রাজ্য সরকারের উপরে চাপিয়ে দিলাম, আর রাজ্য সরকার প্রত্যেক বছর এমএলএ দের মাধ্যমে দু কোটি পাঁচ কোটি টাকা দিয়ে এগুলো সমাধান, স্থায়ী সমাধান বের করতে পারবে না। এটা কোনোদিনই সম্ভব নয়। আমরা চাইছি দুই সরকার, রাজ্য সরকার, কেন্দ্র সরকার, কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে সাথে নিয়ে একটা স্থায়ী সমাধান বের করুক। প্রত্যেক বছর এরকম বাঙালিরা ভেসে যাবে, এটা কিন্তু আমরা মানব না। বাঙালিদের প্রতি বঞ্চনা কেন থাকবে এত?
লক্ষ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে আর্থিকভাবে, অথবা দৈনন্দিন জীবনে চলাফেরার ক্ষেত্রে একটা সচ্ছল জীবনযাপন করতে পারছে না। দুই মাস চার মাসের জন্য তাদের ইনকাম বন্ধ হয়ে যাচ্ছে এবং ঘরবন্দি হয়ে যাচ্ছে, ঘরে তো থাকতে পারছে না, ঘর ডুবে যাচ্ছে। যাদের হয়তো পাকা বাড়ি আছে তারা ছাদের উপরে থাকছে, যাদের হয়তো কাঁচা বাড়ি আছে তারা অন্যের পাকা বাড়িতে ছাদের উপরে অথবা কোনো সরকারি স্কুলের ছাদের উপরে থাকছে। এইভাবে মানুষ কতদিন থাকবে? চারিদিকে জল আর জল। আমরা কিন্তু আধ ঘন্টা ধরে এই জলমগ্ন এলাকায় নদীর উপর দিয়ে যাচ্ছি, আধ ঘন্টা ধরে। তার মানে বুঝতে পারছেন নৌকা এত গতিতে চলছে, হ্যাঁ সরি চাষের জমির উপর দিয়ে আমরা চলছি, মানে যা এখন নদী হয়ে গেছে চাষের জমি। হ্যাঁ, তো আমরা আধ ঘন্টা ধরে চাষের জমির উপর, জলমগ্ন জমির উপর নৌকাতে যাতায়াত করছি। তার মানে এটা বুঝুন যে কত বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়েছে, জলপ্লাবিত হয়েছে, বন্যা প্লাবিত হয়েছে। তো আপনারা এই দাবিতে সাথে থাকুন। আচ্ছা, আমরা এই পর্যন্ত দেখালাম। এটা হচ্ছে বৈষ্ণবনগর বিধানসভার পারদেওনাপুর এলাকা, অনেক বিস্তীর্ণ এলাকা ডুবে গেছে, মানুষ খুব অসহায়। আপনারা সবাই যারা হয়তো দূর থেকে দেখছেন, সবাই ইনাদের দাবির পাশে দাঁড়ান। ইনাদের যে অসহায় অবস্থা হচ্ছে সেটা অনুভব করার চেষ্টা করুন, সবাই পাশে থাকুন। সবাই এই বাংলা পক্ষের যে দাবি আছে যে পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গের মালদা জেলার যে বন্যা কবলিত অবস্থা, গঙ্গা ভাঙন, এই দুই সমস্যার জাতীয় বিপর্যয় ঘোষণা করে এর একটা স্থায়ী সমাধান বের করুক, এই দাবিতে আপনারা সবাই থাকুন সাথে, অবশ্যই পাশে থাকবেন। বাঙালির অধিকার আদায় করার জন্য আপনাদের সবাইকে এগিয়ে আসতে হবে। ঘরে বসে থাকলে বা দাবি না তুললে কোনোদিন অধিকার পাওয়া যায় না। অধিকার সবসময় অর্জন করে নিতে হয়, কেড়ে নিতে হয়। আপনারা সবাই সোচ্চার হবেন। জয় বাংলা। পরবর্তীতে আবার আমি আরো কিছু দেখানো থাকলে দেখাবো। দেখুন ওই যে সামনে আপনি দেখতে পাবেন আর একটা নৌকা, ওই নৌকাতে যাচ্ছে অনেকজন, ওরা হয়তো অন্য গ্রাম যাচ্ছে। আমরা শুধু এই ঘাটের দিকে যাওয়ার চেষ্টা করব, দেখাবো। এইদিকে একটা দেখবেন সামনে বাড়ি আছে, বাড়িটা চারিদিকে জল হয়ে গেছে বাড়িটার। ওরা কিন্তু ওখান থেকে বেরোতে পারবে না, ওদের নৌকার সাহায্যেই বেরোতে হবে। কারণ এখানে এই যে এগুলো চাষের জমিগুলো, মানুষের সাঁতার কাটা জল, সাঁতার কাটা ছাড়া হ্যাঁ হ্যাঁ যাই হোক, তাদের পানীয় জলেরও অবস্থা খারাপ। একটা কবিতার লাইনে আমরা ইংরেজি কবিতার লাইনে পড়েছিলাম, water water everywhere water, no আর any drop to drink. সেরকমই অবস্থা, চারিদিকে জল আর জলই হয়ে গেছে, কিন্তু তাদের পানীয় জলের অভাব। এখানে পানীয় জলের একটা বড় সমস্যা, বন্যা প্লাবিত অবস্থায় পানীয় জলের একটা বড় সমস্যা হয়। এই যে সামনে দেখেন বাড়িটা আছে, এই যে বাড়িটার চারিদিকে কিন্তু জল আছে। তারা দেখেন কি করে খাবারের ব্যবস্থা করবে, ওদের নৌকা করে বাইরে গিয়ে খাবার নিয়ে আসতে হবে। ও বাড়িতে লোক আছে দেখেন, জামা কাপড় সব রাখা আছে, কিন্তু তারা জলে বদ্ধ হয়ে আছে, আবদ্ধ হয়ে আছে। হ্যাঁ, তো এই অবস্থা মানুষের। এই যে দেখেন এখানে বাড়িগুলো আছে, হ্যাঁ আমার আমি দেখাচ্ছি হয়তো আপনাদের, আপনারা লক্ষ্য করুন, এখানে কিন্তু বাড়িগুলো দেখেন এরা জলপ্লাবিত হয়েছে। এদের সবাইকে বেরোতে গেলে নৌকা ছাড়া বেরোনো সম্ভব নয়, কারণ এত এত দূর যেতে হবে যে এত দূর সাঁতার কাটাও সম্ভব নয়, অনেকটুকু জল। হ্যাঁ, আর আধ ঘন্টা লাগবে, আধ ঘন্টা সাঁতার কেটে, যদি সাঁতার কাটে তাহলে আধ ঘন্টা লাগবে, আর নাহলে হ্যাঁ আর নাহলে বিকল্প অবস্থা হিসাবে আপনার যেতে যেতে হবে, নৌকাতে যেতে হবে। যাই হোক, আমরা এই দাবি তুললাম, আপনারা পাশে থাকুন। বাঙালির অধিকার আদায় করার জন্য এই বন্যা বন্যা প্লাবিত সমস্যা, বন্যা প্লাবনের সমস্যা এবং গঙ্গা ভাঙনের সমস্যা মালদা জেলার, এটার স্থায়ী সমাধানের সবাই দাবি তুলুন। কেন্দ্রীয় সরকার যাতে আমাদের এই দাবিটাকে, এই সমস্যাটাকে জাতীয় বিপর্যয় হিসেবে ঘোষণা করে, এই দাবিটার কারণ লক্ষ লক্ষ মানুষ প্রত্যেক বছরই ক্ষতিগ্রস্ত হচ্ছে। আপনার মানিকচক, রতুয়া থেকে শুরু করে মানিকচক, মানিকচকের ভূতনি, তারপরে বৈষ্ণবনগরের আঠারো মাইল এলাকার বীরনগর এলাকা, বীরনগর, তারপরে বৈষ্ণবনগরের দাওনাপুর, পারদেওনাপুর, এই সমস্ত এলাকা সবগুলো জলপ্লাবিত হচ্ছে প্রত্যেক বছরই। আর গঙ্গা ভাঙন তো হচ্ছেই। তো এই দুই সমস্যা মানুষ জর্জরিত। আপনারা সবাই দাবিতে থাকুন, বাংলা পক্ষের এই দাবিতে অবশ্যই থাকতে হবে। বাঙালির বাঙালির এই সমস্যাকে দূর করতে হবে। গঙ্গা মূলত হচ্ছে কেন্দ্রীয় সরকারের অধীনস্থ, এখানে সমস্যা একটা আছে, স্থায়ী সমাধান বের করতে হবে, বের করুক সরকার।